নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটা ভিডিওতে। এই ভিডিওটি ছিল আমরা দুবাই থেকে বাড়িতে আসার কয়েকদিন পরের ভিডিও। আর এই যে ভিডিওতে দেখছো শাড়ি পরা এই বোনটা, আর এটা হচ্ছে বোনের মেয়ে, একটা বোন আর বোনের মেয়ে। ওরা আমার ভিডিও দেখে, হ্যাঁ, এবং ভালো লাগে, তার জন্য ওরা হঠাৎ আজকে এসছে আমার সঙ্গে দেখা করতে আমাদের বাড়িতে। বোনটি খুবই ভালো, অনেকদিন ধরে চেষ্টা করছে আমার সাথে যোগাযোগ করার। আমার সময়ের কারণে আমি ওকে ঠিকঠাক রিপ্লাই করে উঠতে পারি না, তাই অবশেষে ওর সাথে কথাবার্তা হলো আর ও এসছে ওর মেয়েকে নিয়ে। মেয়েটা খুবই কিউট, অরিকে আদ খুব আদর করছে কোলে নিয়ে। তো ওরা এসে বেশ খানিকক্ষণ ছিল, আর ওরা আদিকেও অনেক ডাকছিল, আদি আসছিল না। অনেকবার করে আদিকে বলছিল বাবা তুমি একটু এসো, আদি লজ্জা পাচ্ছিল। আদি যেটা হয় বাড়িতে কেউ আসলে না প্রথম প্রথম ভীষণ লজ্জা পায়। তো আমরা এই সবাই মিলে গল্প টল্প করছিলাম, দিদিমা, আমি, এই বোনটা, ঝর্ণাদি, তার মেয়ে, এবং সবাই মিলে খুব অনেক অনেক গল্প গল্প টল্প করে দিনটা আমাদের ভীষণ মানে সময়টুকু ভীষণ ভালো কেটেছিল আমাদের। এটা ছিল তার পরের দিনের ভিডিও। আজকে আমি যাচ্ছিলাম আদিকে নিয়ে, রূপকে নিয়ে বনগাঁ অগ্নিকন্যা ওয়াটার পার্কে। আদি দুবাইতে বসে এই পার্কের অনেক রিলস টিলস দেখেছে, দেখার পর একটাই বায়না, মা দুবাইতে তো ওয়াটার পার্কে যাই, কিন্তু বনগাঁতে একবার নিয়ে যাবে। আসার পর থেকে ছেলেটা অনেক করে বলছে। আর এর প্রায় এর কয়েকদিন পর আদি চলে মানে চলে যাওয়ার ডেট ওর দুবাইতে, তার জন্য ওকে নিয়ে গেছিলাম যে চলে যাবে তো বাবার সঙ্গে, তাই একটু যাই ওকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ ছেলেটা আমাকে ছাড়া অনেক দিন থাকবে বাবার সঙ্গে ওখানে গিয়ে। তো সেই মতো সকালবেলায় খেয়ে দেয়ে রূপ, আমি, আদি বেরিয়ে পড়েছি। ওর বাবা আজকে কলকাতা যাচ্ছিলো, তা বললো চলো তাহলে তোমাদের গাড়িতে করেই ছেড়ে দিই। তো আমাদের পার্কে ছেড়ে দিয়ে গেছিলো। আসার সময় আমরা টোটো করে চলে আসবো। টোটো না, মানে প্রথমে টোটোতে উঠতে হবে, তারপর অটো অটোতে উঠতে হবে। আর বেশ ভালোই লাগে, অনেকদিন পর টোটো অটোতে উঠতে ভীষণ ভালোই লাগে, যেহেতু দুবাইতে এগুলো নেই, তাই এই সব জিনিসগুলোকে খুব মিস করি, টোটো অটো এই জিনিসগুলোকে। তো ওই সকাল সকাল দুটোকে নিয়ে ছুটলাম অগ্নিকন্যা পার্কের উদ্দেশ্যে। বলতে বলতে আমরা চলে এসেছি অগ্নিকন্যাতে। এখানে এসে টিকিট কেটে ঢুকেছি। এখানে এন্ট্রি ফি নিল ঢুকতে পঞ্চাশ টাকা, আর বাকি ভেতরে ওয়াটার পার্ক যেটা আছে তার ফিটা দেখি কত কী নেয়, ওটা মানে পরে কাটতে হয়েছিল। আর পার্কটার মোটা ভিউ মোটামুটি ভালোই ছিল, একটা অ্যাকুরিয়াম মতো ছিল, এতে অনেকগুলো মাছ টাছ ছিল, বেশ ভালো লাগছিল। আদি খুব খুশি হচ্ছিল, কারণ ইন্ডিয়াতে আদি প্রথমেই কোনো পার্কে বোধহয় গেছে, এর আগে কোনোদিন কোনো পার্কেও যায়নি, মানে সুযোগ হয়ে ওঠেনি, কারণ আমরা তো সেভাবে কোনোদিন থাকিও না, তার জন্য আর কি। এদিকে আমি এডিটিং করছি, এদিকে অরি ওর মাসির কোলে কাঁদছে, যেহেতু রাত্রে এডিটিংয়ে বসি।
তো ওর আওয়াজটাও চলে আসছে। তো আদি এখানে দৌড়ে টোড়ে বেড়াচ্ছিলো, ওর খুব ভালো লাগছিলো। গোপাল ভাঁড়ের মিষ্টির ওখান থেকে একটা মিষ্টিও খেয়ে নিল টুক করে। মানে ও বেশ ওর মজায় ও মানে উন্মত্ত ছিল। এখানে অনেক হন্টেড হাউস বলে একটা ঘর ছিল, তারপর মানে বিভিন্ন জিনিসপত্র ছিল। আর এখানে আজকে একটু লোকের লোক কম ছিল, কারণ এমনিতে তো গরম পড়ে গেছে। তারপর কালকে এখানে মিটিং হয়েছিল, কোনো একটা পার্টির মিটিং হয়েছিল, তার জন্য অনেকে ভাবছিল হয়তো বন্ধ আছে, কিন্তু না, ভাগ্যক্রমে খোলা ছিল। আমরা এসেছি এত দূর থেকে, সেটাই অনেক। তো আদির এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি চালু ছিল, ও কিছু বাদ দিচ্ছিল না, সব সব জায়গাতে বসছিল। এখানে গন্ডারের উপরে বসার জায়গা করা ছিল, গন্ডার না ওটা হিপোপটেমাস বোধহয়, ওর উপরে ও বসেছিল। মানে ও কোনো কিছু বাদ দিচ্ছিল না, ও এতটা ও এক্সাইটেড ছিল যে ও ঘুরে ঘুরে সব কিছু দেখছিল। আর ওই যে বাঁদিকে দেখছেন ছোট্ট একটা ঘর ছিল, ওখানে আমরা ওয়াটার পার্কের টিকিটও কেটে নিয়েছি। পার হেড দেড়শো টাকা করে নিল এখানে ওয়াটার পার্কের টিকিট। মানে ঢুকতে পঞ্চাশ টাকা, ভেতরে ওয়াটার পার্কে ঢুকলে পঞ্চাশ টাকা এক একজনের, মানে টোটাল দুশো টাকা মতো টিকিট, মতো না ওটাই টিকিট। এখানে আমরা একটু ওয়েট করছিলাম, কারণ ভেতরে নাকি শুটিং চলছে। তো বললো যে কুড়ি মিনিট মতো ওয়েট করুন, ওরা শুটিং করে চলে গেলে বেশ, তারপর জলটা একটু ক্লিন করে তারপর সবাইকে এন্ট্রি দেবে ভেতরে আর কি। তো এই শুটিং তো শেষ, আমরাও ঢুকে পড়েছি। এখানে ওয়াটার পার্কের বিভিন্ন ওয়েব চালু হয়ে গেছে। এখানে বেশি নেই, মোটামুটি দুটো রাইড, মানে দুটো ওয়াটারের ওখানে রাইড মতো ছিল, একটা হচ্ছে ওদিকে আর একটা এদিকে ঢুকতেই ওয়েব ছিল। তো আমি বললাম আগে তোমরা চেঞ্জ করে নাও, তারপর তোমরা জলে নামো আর কি। তো ওদের চেঞ্জ করানোর জন্য নিয়ে যাচ্ছিলাম রূপকে আর আদিকে, যে তোরা জেন্টস চেঞ্জিং রুমে যাবে, সেখানে তো আমি ঢুকতে পারবো না। রূপকেই বলেছি বাবা তুমি একবারে চেঞ্জ করে ভাইকে চেঞ্জ টেঞ্জ করিয়ে নিয়ে আসো, আমি এখানে দাঁড়িয়ে থাকি। দুই ভাই চেঞ্জ করে চলে এসেছে, সাথে একটা বন্ধুকেও পেয়েছে। আর আদি এখানে খুব ভয় পাচ্ছিল, তো প্রথমে নামতে চাইছিল না, কিন্তু পরে কিন্তু ভয়টার উপরও কেটে গেছিলো। আর আমরা যেহেতু অনেক তাড়াতাড়ি এসেছি, তো তখন অতটা লোক এসে পারেনি। পরে মোটামুটি বেশ কয়েকজন লোক হয়েছিল, অনেকেই চান টান করছিল। আমার এডিটিংয়ের ফাঁকে ফাঁকে অরির গলা পাওয়া যাচ্ছে। অরি মানে চেঁচা কাঁদছে না, ও এরম করে চেঁচায় রাত্রেবেলা, ওকে নিয়ে হেঁটে বেড়াতে হয় আর কি। তো এখানে একটা রাইড ছিল, এখানে পরে জল চালিয়েছিল, কিন্তু এখানে বেশ ভালো, মানে মোটামুটি ভালো, মানে ওভারঅল ঠিকঠাকই ছিল। দুটো ছোটো ছোটো রাইড ছিল, আর একটু পার্ক মতো বানানো ছিল, কয়েকটা দোলনা টোলনা ছিল। আর ওই যে বাচ্চাটা ও এসেছিলো, আমরাই প্রথম ঢুকেছিলাম, তারপর এক এক করে সবাই এসছিলো। আর আদি প্রথম দিকে প্রচুর ভয় পাচ্ছিলো, ধীরে ধীরে আদির ভয় পুরো ভেঙে গেছিলো।
বললাম না প্রথম দিকে খুব কম লোক ছিল, ধীরে ধীরে এখানে লোক বাড়ছিল। বেশ কয়েকজন হয়েছিল। ওরা দু ভাই বেশ ঘন মানে পৌনে দু ঘন্টা মতো চান করেছিল। আমি অনেক বলাতে তারপর দু ভাইতে বেশ মন খারাপ করে জল থেকে উঠে এলো, কিন্তু এত রোদ্রের মধ্যেও চান করাটা ঠিক না, তাই ওদের মোটামুটি আমি ওই পৌনে দু ঘন্টা মতোই চান করতে দিয়েছিলাম, তারপর ওদের উঠিয়ে নিয়েছিলাম জল থেকে।
এখানে একটা ডান্সিং জোন মতো ছিল, এখানে গান চলছিল আর সবাই ডান্স করছিল। কেউ করুক আর না করুক ডান্স, আমার ছেলের কিন্তু এনার্জি একদম ফুল দমে ছিল আর কি। এরপর আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে পার্কের মধ্যেই একটা এখানে দেখলাম বনগাঁ পৌরসভার মহিলা গোষ্ঠী একটা ক্যান্টিন তাদের করা আছে, তারাই চালিত করে, স্বয়ংসিদ্ধা নাম এটার। ওখানেই বসে আমরা চাউমিন অর্ডার করেছিলাম, কিন্তু বিশ্বাস করুন পার্কের খাবার হলেও চাউমিনটা এত ভালো ছিল, কোনো রকম উল্টোপাল্টা মশলা ছিল না, প্লেন চাউমিন খেতে ভীষণ সুস্বাদু ছিল। এরপর আমরা টোটোতে চেপে অটো স্ট্যান্ডে গিয়ে টোটোতে উঠে পড়েছিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা করছি এখানে এন্ড। সবাই প্রচুর ভালো থাকবেন আর জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিওটা। সবার জন্য রইল আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।